আসসালামু আলাইকুম everyone, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? হোপ সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওটা আমি ভোরবেলা থেকেই শুরু করেছি। রাতে বাইরে বৃষ্টি হয়েছিল, তো রোডঘাট তো ভিজে আছে আর ওয়েদারটা অনেকটাই ঠান্ডা ঠান্ডা ছিল। তো আমি আগে রান্নাঘরে এসে তারপর নেট দেওয়া ছিল জানালাতে, ওগুলো খুলে দিলাম। তারপর তো লাইট টাইট অন করে নিলাম। আর বাইরের ওয়েদারটাও খুব একটা ভালো না, আবারও বৃষ্টি হবে এরকম মনে হচ্ছে। তো এই জন্য মানে রুমের ভিতরে অন্ধকার অন্ধকার মনে হচ্ছিল। তো যাই হোক, রাতের বেলা আমি বাচ্চাদের ওয়াটার পটগুলো রিফিল করে নিয়েছিলাম। আর এখন একটু গরম পানি করে নিব আমার খাওয়ার জন্য। তো ফিল্টারটা ইদানিং একটু সমস্যা দেখা দিচ্ছে, দেখা যায় যে রাতের বেলা এরকম একটা রুমাল নিচে দিয়ে রাখতে হয়, না হলে টুপটুপ করে পানি পড়ে আর কাউন্টার টপ থেকে একদম পানি নিচেও পড়ে যায় অনেক সময়। তো সেই কারণে একটা রুমাল দিয়ে রাখি। আর কি জানি সমস্যা হয়েছে, হয়তো বা লোক এনে দেখাতে হবে। তো এখানে আমি গরম পানিটা করে নিয়েছি। সকালবেলা খালি পেটে এক কাপ মানে এক গ্লাস পানি খেতেই হয় আমার, এটা আমার একটা নিয়মের মধ্যেই পড়ে। তো যখন আমি এক গ্লাস পানি খাই সকালে ঘুম থেকে উঠেই, তখন কিন্তু একদম মানে শরীরের যে একটা সচলতা সেটা কিন্তু ফিরে আসে। আর এই যে তারপর আমি সকালে নাস্তাটা রেডি করছি। এখানে আমি মুগ ডাল একটু ভেজে নিলাম, এটা মুগ ডাল আর কি রান্না করব রুটির সাথে খাওয়ার জন্য। আর বাচ্চাদের টিফিনের জন্য চিকেন ফ্রাই করব, সেটা চিকেনটা আমি রাতের বেলায় ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম নর্মাল ফ্রিজে, তো সেটাও বের করে নিয়েছি। এই তো, আর কাঁচামরিচ ধনিয়া পাতা এগুলো বের করে নিলাম। আমি ডালে আর কি একটু কাঁচামরিচ ধনিয়া পাতা দিব সেই জন্য। তো এদিকে নাস্তা রেডি করার পরে আমি এখানে চিকেন ফ্রাইটাও করে নিয়েছি। একটু ময়দায় কোটিং করে চিকেনগুলো আমি ফ্রাই করে নিয়েছি। বাচ্চাদের টিফিনের জন্য যে চিকেন ফ্রাইটা করি সেটার সাইজটা আমি খুব বেশি বড় রাখি না, কারণ দেখা যায় এটার মধ্যে মশলা তেমন একটা যায় না, তারপর মানে ভালো লাগে না খেতে। তো সেই কারণে মিডিয়াম সাইজ করে আমি মানে চিকেনগুলো কেটে নেই আর তারপর তো এরকম ফ্রাই করে নেই। এটাই আমার বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। তো যাই হোক, ভিডিওর এই পর্যন্ত যারা আমার সাথে আছেন তাদের সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর রাতের বেলায় কিছু ডিম ধুয়ে রেখেছিলাম, সেগুলো এখন মিস্টার ডিওয়াই থেকে যে আমি একটা বাস্কেট এনেছিলাম, ছোট বাস্কেট, ওইটার মধ্যে আর কি ডিমগুলো রেখে দিলাম পানি ঝরে যাওয়ার পরে। আর এখন বাচ্চাদের টিফিন বক্সটা রেডি করে নিচ্ছি। তো এখানে আমি আমার বড় মেয়ের জন্য টিফিন বক্সটা রেডি করছি। আর এই যে ছোট্ট কিউট বাটিগুলো, এগুলো কিন্তু আমি মিস্টার ডিআইওয়াই থেকে নিয়েছিলাম। এটা কিন্তু এই যে সস দেওয়ার জন্য একদম পারফেক্ট একটা সাইজ।
দেখা যায় যে এমনিতে আমরা প্যাকেট দিলে ওরা ছিঁড়ে খেতেও একটু সমস্যা হয়, আবার অনেক সময় গায়ে টায়ে লেগে যায় মানে ড্রেসে। তো সেই কারণে এরকম বাটিতে নিলে বাটির ক্যাপটা খুলে কিন্তু খেয়ে নিতে পারে। বাচ্চাদের টিফিনে দেওয়ার জন্য এই বাটিগুলো এনেছিলাম, তো দেখলাম যে খুব সুন্দরভাবে মানে টিফিন বক্সেও দেওয়া যাচ্ছিল। তো দুই মেয়ের স্কুলের জন্য টিফিন বক্সটা রেডি করে নিলাম। আর ছেলের আজকে স্কুলে অনলাইন ক্লাস, সেজন্য টিফিনটা রেডি করিনি। আর এখানে আমি মেয়েকে স্কুল থেকে দিয়ে বাসায় আসছিলাম, আর বাইরে যে কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, আর যখন স্কুলে ওকে ড্রপ করেছি তখনও বৃষ্টি হচ্ছিল, আর বাসায় আসতে আসতে মনে বৃষ্টির পরিমাণটা আরও বেশি বাড়ছে। তো যাই হোক, বাসায় এসে সকালে নাস্তা করেছি, তারপরেই তো এখন একটু তরমুজ কেটে নিয়েছি। আদিয়ান হচ্ছে তরমুজটা অনেক বেশি পছন্দ করে, এর জন্য ওর বাবাও কিন্তু দেখা যায় যখন সামনে পায় তরমুজ নিয়ে আসে। আর তরমুজটা কাটার পরে সবার প্রথম পিসটা কিন্তু আদিয়ানকেই দিতে হয়। আর আলবিনাও স্কুল থেকে চলে আসছে, ওর 11টার সময় ছুটি হয়, তো ওকেও দিলাম। আর তরমুজটা অনেক মিষ্টি ছিল, সিজনের সময় এত মিষ্টি তরমুজ আসলে পাওয়া যায় না। আবার লাকিলি দেখা যায় যে অনেক সময় সিজন ছাড়াও অনেক মিষ্টি তরমুজ পাওয়া যায়। তো যাই হোক, এখানে আম্মু হচ্ছে একটু বাদাম টেলে নিচ্ছে, চীনা বাদাম। তো এই বাদামগুলো না এভাবে টেলে নিলে উপরে খোসাটা ফেলে তারপর যদি জারে করে রেখে দেই সেটা খেতে বেশি ভালো লাগে। রোস্টেড বাদাম যেটা, ওইটা খেতেই বেশি পছন্দ করি। আবার দেখা যায় যে অনেক সময় ঘি দিয়ে বা বাটার দিয়ে ভাজা যেটা, ওইটা আমার তেমন একটা ভালো লাগে না। আমি রোস্টেড যেটা খালি তাওয়াতে ভাজে ওইটাই বেশি পছন্দ করি। আর এর মধ্যে হচ্ছে দুপুরে রান্নাও শুরু করে দিয়েছি, যা যা রান্না করব সব কিছু রেডি করে তারপর রান্নাটা বসাচ্ছি। এখানে আমি দেশি মুরগি রান্না করব, সেটার জন্য মশলাটা কষিয়ে নিচ্ছি। আমার বাসায় দেশি মুরগিটা অনেক বেশি রান্না করা হয়, তো অনেকের কাছে হয়তো বা এটা বিরক্ত লাগতে পারে দেখে যে প্রতিদিনই একই ধরনের রান্নাবান্না দেখাচ্ছি। তো আসলে আমি যেহেতু প্রতিদিন ভিডিও শেয়ার করি না, অনেক দিন মানে 2-3 দিন পর পর শেয়ার করি, সেই কারণে দেখা যায় ঘুরে ফিরে ওই চিকেন রান্নাটাই সামনে চলে আসে। তো কি আর করার, আমার তো আর কোনো মানে অপশন নেই, যেটা রান্না করছি সেটা যেদিন ভিডিও করি সেদিন সেটাই শেয়ার করতে হয়। তো আলু দিয়ে আজকে চিকেনের ঝোল করব। আর এখানে আমি একটু ডাল বেটে নিচ্ছিলাম, খেসারি ডাল, এটা হচ্ছে বড়া বানাবো এর জন্য। তো আর একটু শিং মাছ রান্না করে নিচ্ছি, শিং মাছ আলু দিয়ে ঝোল করব। তো ডালের বড়া যেটা করব সেটার সাথে হচ্ছে চিংড়ি মাছ পেস্ট করে তারপর চিংড়ি পেস্ট দিয়ে আর কি ডালের বড়াটা করব। ওটা খেতে বেশি ভালো লাগে ভাতের সাথে। আমার গত ভিডিওতে Bangladeshi blogger মাম মেঘলা আইডি থেকে আপু কমেন্ট করেছেন। আপু লিখেছেন, এক কথায় অসাধারণ হয়েছে তোমার ভিডিও, আমি সবসময় অপলক চোখে দেখি, কখনো কমেন্ট করা হয়নি, আজ করলাম। ভালো থেকো আপু, সব সময়ের জন্য আমার ভালোবাসার আপু। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপু আপনাকে এত সুন্দর করে একটা কমেন্ট করার জন্য। আর আপনিও সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়া রইল।
তো রান্নাবান্না শেষ করে তারপরে কাজ হচ্ছে রান্নাঘর ক্লিন করা, তো সেটাই করে নিচ্ছি। চুলাটা একটু ক্লিন করে নিচ্ছি ভালো মতো। চুলাটা একবার সকালে খালা ক্লিন করেছে, তারপর আবারও এই যে সুন্দর মতো রান্নার পরে আবারও ক্লিন করে নিচ্ছি। যখন সময় থাকে হাতে তখন এভাবেই রান্নার পরে চুলাটা পরিষ্কার করি, নাহলে দেখা যায় যে একবারে সন্ধ্যা বা রাতের দিকেই একবার ক্লিন করা হয়। আমার এই গ্যাসের চুলাটা গ্রানাইটের, তো গরম অবস্থাতেও ক্লিন করা যায়। তো দেখা যায় রান্নার মাঝে মাঝেও আমি অনেক সময় ক্লিন করে ফেলি, মানে মাঝখানের জায়গাটা। তবে কাচের চুলা হলে সেটা গরম অবস্থাতে পানি দিয়ে না ক্লিন করাই ভালো। তো যাই হোক, এর মধ্যে রান্নাঘরটা আমি ক্লিন করে নিয়েছি সুন্দর মতো। আর ভালো লাগে আসলে ক্লিন কোনো কিছু দেখতে, কিন্তু একদম চোখের একটা শান্তি শান্তি লাগে। রান্নাঘর ক্লিন করার পরে আমি কিছু বাজার এনেছিল গতকালকে, সেগুলো মানে খোলা হয়নি বাজারগুলো, আর বস্তা থেকে বের করিনি, সেগুলো এখন বের করতে হবে। তো এই তো এখন হচ্ছে আমি যে বাজারগুলো এনেছি সেগুলো বের করব। এখানে কিছু শুকনা বাজার আছে, তো সেগুলোই এখন বের করে নিচ্ছি। তো আমার গত ভিডিওতে yummy kitchen by Adrita ID থেকে একজন আপু কমেন্ট করেছেন, আপু আপনার বাসা সাজানোটা বেশ রুচিসম্মত, আমার নতুন বাসার জন্য অনেক আইডিয়া পেলাম। অনেক অনেক ধন্যবাদ আপু কমেন্ট করার জন্য। আর আমার ভিডিও দেখে যে আপনার কিছুটা হলেও আইডিয়া পেয়েছেন, সেটা শুনে অনেক বেশি ভালো লাগলো। ভালো থাকবেন আপু। তো এই তো এখানে আমি বাজারগুলো বের করে নিচ্ছি। এখানে কিছু পাস্তা এনেছে, আর এই যে আমি যে ভিনেগারটা খাই, অ্যাপেল সিডার ভিনেগারটা, ওইটা হচ্ছে উইথ মাদার যেটা, ওইটা, তো ওই ভিনেগারটাও নিয়ে আসছে। আর এখানে এই তো টুকটাক কিছু শুকনা বাজার লাগবে, সেগুলো নিয়ে আসছে। আমার কাছে বাজার গোছানোটা যে কী পরিমাণ প্যারার কাজ মনে হয় সেটা আসলে বলে বোঝাতে পারবো না, মানে বাজার গোছাতেই আমার সব থেকে বেশি কষ্ট লাগে। তারপরও সবগুলো বাজার গুছিয়ে তারপর এই তো এখন একটু রুমে আসলাম। আর বেডরুমগুলো তো সকাল সকালই গুছিয়ে নিয়েছি, তো একটু শেয়ার করে দিচ্ছি। আমার গত ভিডিওতে হীরা lifestyle গ্যালারি থেকে আপু কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম আপু, ফুলকো ফুলকো পরোটা ডাল দিয়ে সকালে নাস্তা করলেন, মাশাআল্লাহ রান্নাগুলো দেখতে চমৎকার ছিল, জিনিসগুলো সুন্দর হয়েছে আপু, ভালো থাকবেন আপু। অনেক অনেক ধন্যবাদ হীরা আপু আপনাকে অনেক সুন্দর করে একটা কমেন্ট করার জন্য। আর আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়া রইল। আজকে আমার বেডরুমে আমি একটা সাদা চাদর দিয়েছি, তো সাদা চাদর বিছালে না বেডরুমটা কিন্তু অনেক বেশি সুন্দর লাগে, অ্যাট্রাকটিভ লাগে। তো আমার ছেলের চিত্রকর্ম তো দেখেছেন, পুরো ওয়ালে সে যে কী পরিমাণ আর্ট করেছে। আর এটা কিন্তু আদিয়ানের কাজ, মানে ও যতটুকু ওর হাত যায় ততটুকু সে সুন্দর মতো আর্ট করতে থাকে। তো সব ওয়ালেই দেখা যায় যে ওর কিছু না কিছু আর্ট আছে। এমনিতে খাতা কলম বা কিছু দিলে সেগুলোতে করবে না, শুধু সে ওয়ালেই আর্ট করবে। তো যাই হোক, ছোট বাচ্চাদের মনে হয় এটাই অভ্যাস, মানে দেয়াল সাদা দেখলেই সেটার মধ্যে তাদের আঁকাআঁকি করতে হবে।
তো ছেলের রুমের বিছানা চাদরটা উঠিয়ে নিয়েছি, কিন্তু বিছানা চাদর আর বিছাইনি। আর এদিকে ছেলের বারান্দায় দেখলাম যে ফুল ফুটেছে, ৯টার ফুল, তো সেটাও একটু দেখলাম। না মানে দেখতে ভালোই লাগে, কালারটা এত সুন্দর ফুলটার। আর এদিকে হচ্ছে পার্পেল হার্টের একটা গাছে এরকম ফুল ফুটেছে। গাছটা কিন্তু মাটি থেকে বাইরে আর কি, তারপরও মানে গাছটায় ফুল ফুটে আছে। এইসব গাছ আসলে আনাচে কানাচে যেখানেই ফেলে রাখেন না কেন ওভাবেই সুন্দর মতো গ্রো করে। তো রান্নাবান্না শেষ করার পরে নিজে ফ্রেশ হয়ে নিয়েছি, তারপর মেয়ের স্কুলে গিয়েছিলাম ওকে স্কুল থেকে নিয়ে আসতে। আমার বড় মেয়ের স্কুলটা এখন অনেকটা দূরে, তো ওখানে যেতে আসতে আমার অনেকটা সময় লাগে। তো স্কুল থেকে এসে এই তো দুপুরের খাবার খেতে বসে গিয়েছি, প্রচণ্ড ক্ষুধা লেগেছে। আর আম্মু এসে দেখে যে বড়া ভেজে ফেলেছে। তো বড়াটা হচ্ছে চিংড়ি মাছ আর হচ্ছে ডাল, খেসারি ডাল আর পেঁয়াজ কাঁচামরিচ এগুলো দিয়ে আর কি সুন্দর করে বড়াটা ভেজেছে। আর এত বেশি মজা হয়েছিল, গরম ভাতের সাথে খেতে অনেক টেস্টি লাগছিল। এরকম বড়া ভাজা থাকলে ভাত খেতে আর কোনো কিছু লাগে না, বড়া ভাজা দিয়েই কিন্তু অনেক ভাত খাওয়া যায়। আর এটা পান্তা ভাতের সাথেও এই বড়া ভাজাটা অনেক বেশি ভালো লাগে। তো সন্ধ্যার দিকে বাচ্চাদের জন্য বাইরে থেকে একটু নাস্তা এনেছিলাম। এই তো এখানে চিকেন মাসালা এনেছিলাম আর তান্দুরি এনেছিলাম। তো এগুলো দিয়ে বাচ্চাদেরকে নাস্তাটা দিয়ে দিচ্ছি। এই চিকেন মশলাটা খেতে না ভালো লাগে। অনেক সময় তো আমরা নান, তারপর গ্রিল চিকেন এগুলো খাই, তবে এই মশলার চিকেনটা দিয়ে তারপর রুটি, পরোটা বা নান রুটি এটা খেতে ভালো লাগে। তবে একটু স্পাইসি ছিল আর তেলটাও একটু বেশি ছিল, তো মাঝে মধ্যে তো খাওয়াই যায়। আর আমার বাচ্চারা যেহেতু আমরা যা খাই, যেরকম ঝাল খাই সেভাবেই খায়, তো ওদের জন্য খুব একটা বেশি কষ্ট হয়নি, ওরা খেতে পেরেছে। আদিয়ানের একটু বেশি ঝাল লেগেছে, তো খুব একটা বেশি খায়নি, তবে আমার কাছে অনেক ভালো লেগেছে এই চিকেন মশলাটা। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। I hope আপনাদের কাছে আজকের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো আমি এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।